আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমরা যদি কাউকে কল করতে চাই তাহলে সবার প্রথমেই আমাদেরকে ফোন ডায়ালারে যেতে হবে, তারপর তার নাম্বারটি খুঁজে বের করে তারপর কল করতে হবে। কিন্তু মোবাইল ফোনের মধ্যে এমন একটি সেটিংস রয়েছে, যে সেটিংস যদি আপনি করেন তাহলে শুধু তার নাম বললেই কিন্তু তার কাছে সঙ্গে সঙ্গে কল চলে যাবে, আপনাকে নাম্বার খুঁজতে হবে না। এখন আমি দেখাচ্ছি। এখন আমি জাস্ট মোবাইল ফোনের হোম বাটনে চেপে রেখে তার নাম বলবো, কল আইফোন 13 প্রো ম্যাক্স। দেখুন, শুধু এটুকুই বলেছি, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তার কাছে কল চলে যাবে। যাকে আমি নাম বলেছি তার কাছে কিন্তু সঙ্গে সঙ্গে কল চলে যাবে। দেখুন, কল চলে গিয়েছে। তো এখন আমি কলটি কেটে দিচ্ছি। এখন আমি আরেকজনের নাম বলবো, ঠিক আছে? এখন আমি আবার চেপে রেখে এখানে বলছি যে কল রবিউল। দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু তার কাছে কল চলে যাবে। শুধু তার নাম বললেই কিন্তু এরকমভাবে আপনি যে কাউকে কল করতে পারবেন, আপনাকে আর নাম্বার খুঁজতে হবে না কষ্ট করে। এই কাজটি আপনার মোবাইল ফোনের মধ্যে কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এই কাজটি করার জন্য এখন আপনি শুরুতেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের মধ্যে, ঠিক আছে? তো এখন আমি মোবাইল ফোনের এখান থেকে সেটিংসে আসছি। তো সেটিংসে আসার পরে এখন আপনি নিচে আসবেন, তারপর গুগল অপশান এখানে আসবেন। গুগলে আসার পর দেখবেন যে এখানে অল সার্ভিস বলে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর নিচে আসবেন, নিচে আসলেই দেখবেন যে একটা অপশান পাবেন। এখানে দেখুন, এখানে অনেক অপশান রয়েছে, তার মধ্যে একটি অপশান পাবেন সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখবেন যে Google Assistant বলে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে উপরে একটি অপশান থাকবে hey Google and voice match, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে হেই গুগল এই অপশানটি অফ থাকবে। সো আপনারা হেই গুগল এই অপশানটি অবশ্যই অন করবেন। অন করলেই কিন্তু আপনার কাজ শেষ, এখন আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এই অপশানটি অন করেই এখান থেকে আপনি বের হয়ে চলে আসবেন। এখন যদি আপনি মোবাইল ফোনের এই বাটন, এই মাঝখানের এই হোম বাটনে যদি চেপে রেখে তার নাম বলেন, নাম বলার আগে অবশ্যই কল বলতে হবে। তো এখন আমি এখানে কাউকে কল করে দেখাচ্ছি। এখানে চেপে রাখবো, চেপে রাখার পর বলবো কল রবিউল, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তার কাছে কল চলে যাবে। সো এইভাবেই কিন্তু আপনারা নাম বলেই যে কাউকে কল করতে পারবেন শর্টকাটে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.